সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা ক্লাসে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বলা হচ্ছে দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3:2, বৃত্তদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? এটা 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা অঙ্ক এবং অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। অঙ্কটা একটু ভালো করে দেখেন। দুইটি বৃত্তের কথা বলা হচ্ছে, যেটার ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে একটা 3 আর একটা দেওয়া আছে 2। তো আমরা আনুমানিক দুইটা britto নিয়ে আসব। ধরেন এই একটা britto, পাশাপাশি এই আর একটা britto। তো দেখেন এই বৃত্তটা তুলনামূলকভাবে এটার চেয়ে আমরা বড় নিয়েছি। কেন নিয়েছি? তার কারণ হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধের অনুপাত বলা হচ্ছে 3:2। আচ্ছা, তার মানে ব্যাসার্ধ তো নিশ্চয়ই আমরা চিনি। একটা বৃত্তের সেন্টার মনে করেন এই বৃত্তটার এটা, এবং এই বৃত্তটার সেন্টার মনে করেন, সেন্টার মানে কি কেন্দ্র, কেন্দ্র হচ্ছে এটা। তো প্রথম বৃত্তটার ব্যাসার্ধ কি হবে আমরা যদি একটু টান দিয়ে বোঝানোর চেষ্টা করি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এই বৃত্তটার কি ব্যাসার্ধ, আর এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। তো আচ্ছা, একটু কম বেশি হয়েছে, আমরা একটু মুছে দিয়ে আবার করার চেষ্টা করি। তো এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, আর এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত। নিশ্চয়ই আপনারা বুঝেছেন যে ব্যাসার্ধ কি জিনিস। ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এটাও হলো আর এবং পরেরটাও হচ্ছে আর, দুটাই হচ্ছে আর। তো আমরা যেহেতু দুটো আর মানে আরতে রেডিয়াস বোঝায়, রেডিয়াস মানে ব্যাসার্ধ, এটাকে আমরা চাইলে R1 ধরতে পারি, এটাকে চাইলে আমরা R2 ধরতে পারি। তো আমরা ধরলাম না। তো এই বৃত্তটার ব্যাসার্ধ এর অনুপাত মানে এই আর ইকুয়াল টু কত বলা আছে? বলা আছে এটা 3, আর এবং এই আর ইকুয়াল টু বলা আছে কত? এটা হচ্ছে 2। তাহলে এটা 3 আর এটা হচ্ছে 2। তো আমরা তাহলে বলতে পারি এভাবে যে R1 equal to 3 এবং এক্ষেত্রে বলতে পারি R2 equal to 2। এটা হলো এই দুটো বৃত্তের এইটা দেওয়া আছে। এবার বলা হচ্ছে বৃত্তদ্বয়ের মানে এই দুটো বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত। আচ্ছা বলেন তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর এই বৃত্তটারও ক্ষেত্রফল তাহলে একই সূত্র হবে পাই আর স্কোয়ার। তো আমরা যেহেতু এটাকে 1 ধরেছি আর এটাকে যেহেতু আমরা 2 ধরেছি, তাই আমরা বলতে পারি পাই R1 square আর পাই R2 square. এখানে R1 কত? 3, আর এখানে R2 কত? 2। তাহলে ইকুয়াল পাই R1 এর মান 3, তার মানে 3-র উপর স্কোয়ার, আর ইকুয়াল পাই R2-র মান কত? R2-র মান হচ্ছে 2, তাহলে 2 এর উপর স্কোয়ার। আচ্ছা বলেন তো দেখি তাহলে এটা কত হচ্ছে? 9 পাই, আর এটা কত হচ্ছে? 4 পাই। তাহলে আমাদের বের করতে বলেছে কি? বৃত্তদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত। আচ্ছা বলেন তো এই বৃত্তটার ক্ষেত্রফল কত? 9 পাই, আর এই বৃত্তটার ক্ষেত্রফল কত? 4 পাই। তাহলে এই দুটোর কি জানতে চেয়েছে? অনুপাত কত? তাহলে এটাই হচ্ছে অনুপাত। এখন সেম জিনিস যদি অনুপাতের দুই দিকে থাকে তাহলে সেটাকে আমরা বাদ দিতে পারি। তাহলে যেহেতু পাই এখানেও আছে এখানেও আছে, পাই পাই বাদ, তাহলে 9:4 অর্থাৎ 9:4 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে ঘ নম্বর অপশনটা আমাদের রাইট।
তাহলে দেখেন আমি কিন্তু একটু সময় নিয়ে ধীরে ধীরে আপনাদেরকে অঙ্কটা বোঝালাম এবং আমি কিন্তু বলতে পারতাম শর্টকাট মেথডে, এটা শর্টকাট মেথড রয়েছে, যদি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত দেওয়া থাকে আর ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলে তাহলে করবেন কি, এটার উপরে স্কোয়ার এটার উপরে স্কোয়ার করে দেবেন, যেটা হবে সেটাই উত্তর। তাহলে 3 ত্রিখা 9 আর 2 দুগুণ 4, এটা বললে কিন্তু আমরা শর্টকাট মেথডে মুহূর্তের মধ্যেই অঙ্কটাকে সলিউশন করতে পারি। কিন্তু বোঝার প্রয়োজন আছে আপনাদের যে কিভাবে অরিজিনালি এই জিনিসটা হচ্ছে পসিবল বা সমাধান হয়েছে, ঠিক আছে? তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে দেখছেন ভিডিওটা তারা পেজটা ফলো দিয়ে দেবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি যদি 3 জন পুরুষ বা 5 জন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তবে 4 জন পুরুষ এবং 10 জন বালক ওই কাজটি কত দিনে করতে পারবে? এখানে অঙ্কে গুরুত্বপূর্ণ দুটো শব্দ হচ্ছে, একটা বা আর নিচে রয়েছে আর একটা এবং। এবং মানে কি? এবং মানে হচ্ছে যে 4 জন পুরুষ এর সাথে 10 জন বালকও কাজ করবে একসাথেই। আর বা মানে কি, যে হয় 3 জন পুরুষ কাজ করবে বা অথবা 5 জন বালক কাজ করবে। তো আমরা যে কোনো একটাতে কনভার্ট করে নিব। তো শেষের লাইনে আমরা দেখতে পাচ্ছি যে 4 জন পুরুষ এবং 10 জন বালক। আচ্ছা, আমরা চাইলে 10 জন বালক মানে কয়জন পুরুষ সেটা একটু দেখি। আচ্ছা বলেন তো, 3 জন পুরুষ মানে কয়জন বালক? 5 জন বালক। তাহলে 10 জন বালক মানে কয়জন পুরুষ হবে? তাহলে নিঃসন্দেহে 6 জন পুরুষ হবে। এই বিষয়টা একটু খেয়াল করেন যে আমরা 10 জন বালককে কেটে দিয়ে এখানে লিখব 6 জন কি, 6 জন পুরুষ। এই জিনিসটা কিন্তু আমরা লিখে ফেললাম। কেন? কেননা আমরা প্রথম লাইন থেকে জানি যে 5 জন বালক মানে 3 জন পুরুষ। তাহলে 10 জন বালক, এই যে নিচে দেখেন 10 জন বালক মানে 6 জন পুরুষ হবে। তাহলে 5-এর জায়গায় 3, তাহলে 10-এর জায়গায় 6, এই অনুপাতে না? আচ্ছা, এবার আসেন তাহলে আমরা অঙ্কটা কিভাবে লিখব। আমরা কিন্তু পুরুষে কনভার্ট করেছি যে 4 জন পুরুষ আর 6 জন পুরুষ, মোট 10 জন পুরুষকে হিসাব করবো আমরা শেষে, মানে যে কোনো একটা এককে কনভার্ট করতে হবে। তাহলে আমরা পুরুষ দিয়ে অঙ্কটা করব। যেহেতু দিন বের করতে বলেছে, oikik niyom এর হিসাব অনুযায়ী দিনটাকে ডান দিকে রাখবো। তাহলে আমরা লিখব 3 জন পুরুষ একটা কাজ করতে পারে 20 দিনে। তাহলে আমরা লিখব 3 জন পুরুষ একটা কাজ করতে পারে কত দিনে? 20 দিনে। আচ্ছা, আমরা পুরুষ লিখে রাখলাম। তাহলে একজন পুরুষ ওই কাজটা করবে কত দিনে? নিঃসন্দেহে বেশি দিন লাগবে, বেশি মানেই গুণ। তাহলে 20 গুণন 3 এত দিন, তার মানে 60 দিন লাগবে। তিনজনের যেহেতু 20 দিন লাগে, তাহলে একজনের তো বেশি দিন লাগবেই, বেশি মানে গুণ oikik niyom এ। তাহলে এবার আসেন 4 জন পুরুষ আর এখানে 6 জন পুরুষ, তাহলে মোট 10 জন পুরুষ ওই কাজটা করতে পারবে। এবার কম দিন লাগবে, তাহলে 20 গুণন 3 ভাগ কত? ভাগ হচ্ছে 10। আমরা যদি কাটাকাটি করি 10 দুগুণ 20, তাহলে ইকুয়াল টু 3 দুগুণ কয় দিন? 6 দিন। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝে ফেলেছেন যে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা রাইট। এইভাবে কিন্তু বুঝে বুঝে আপনাদের অঙ্কগুলো করতে হবে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, x cube minus 1, x cube plus 1, x to the power 4 plus x square plus 1 এর লসাগু কত? এটা 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা অঙ্ক। তাহলে আমরা প্রথম রাশি লিখতে পারি, যেহেতু এগুলো আমরা এভাবেই করি। তাহলে প্রথম রাশিতে কি দেওয়া আছে বলেন তো? দেওয়া আছে এক্স কিউব মাইনাস হচ্ছে 1। তাহলে a cube minus b cube যদি আমরা এটাকে এইভাবে করি, a cube minus b cube, যেহেতু ওয়ানের উপর কিউব দেওয়াই যায়, তাহলে আমরা বলতে পারি সূত্র a minus b into a square minus মানে সরি প্লাস এ বি, তাহলে এ বলতে এক্স আর বি বলতে 1, তাহলে a b x into 1 তার মানে এক্সই হচ্ছে, plus b square, b square বলতে শুধু 1, যেহেতু ওয়ানের উপর স্কোয়ার মানে 1, তাহলে এটা গেল প্রথম রাশি। এইবার আসেন আমরা এখানে করব দ্বিতীয় রাশির ক্যালকুলেশন। তাহলে দ্বিতীয় রাশিটা কি দেওয়া আছে বলেন তো দেখি? দেওয়া আছে এক্স কিউব প্লাস 1, তাহলে আমরা দিলাম এক্স কিউব প্লাস 1, তার মানে ওয়ানের উপর কিউব দেওয়া যায়। আমরা লিখতে পারি একটা এক্স প্লাস 1 আর একটা আমরা লিখতে পারি এ স্কোয়ার মানে x square minus a b plus b square. নিঃসন্দেহে আপনারা বুঝে ফেলেছেন সূত্রটা কিভাবে কাজ করে। এইবার আমরা একটা মাঝখানে টান দিয়ে আমরা তৃতীয় রাশিটা এখানে ক্যালকুলেশন করার চেষ্টা করব। তো তৃতীয় রাশিটা একটু খেয়াল করেন, তৃতীয় রাশিটা কি আছে? আমরা তৃতীয় রাশি দিলাম এখানে, দিয়ে আমরা লিখব x to the power 4 plus x square plus 1। এইটার ক্যালকুলেশনটা একটু বড় হবে, তাহলে আমরা করতে পারি কি এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, আচ্ছা প্লাস আমরা এটাকে আমরা হচ্ছে বি স্কোয়ার বানাই দিলাম ওয়ানটাকে, আর এখানে আমরা টু এ বি ফেলবো, সূত্রে টু ইন্টু এ বলতে এক্স স্কোয়ার ইন্টু বি বলতে 1। ওকে, এই জিনিসটা আমরা করে দিলাম এটাকে। তাহলে কি হলো, a square plus two a b plus b square. কিন্তু এখানে দেখেন এইটা ঠিক থাকলেও এখানে এক্স স্কোয়ারের জায়গায় টু এক্স স্কোয়ার এসেছে, তাই আমি একটা এক্স স্কোয়ার মাইনাস করে দিব। তাহলে ইকুয়াল কি হবে, এক্স স্কোয়ার প্লাস 1 তার উপরে হোল স্কোয়ার, তার মানে a plus b whole square minus এখানে এক্স এর উপর স্কোয়ার। তাহলে a square minus b square হচ্ছে, তাহলে a plus b into a minus b, তাহলে এ এটা এ গোটাটাই প্লাস বি তার মানে এক্স আর এ মাইনাস বি, তাহলে এটা এ মাইনাস বি। চাইলে আমরা সাজায় লিখতে পারি, অর্থাৎ এক্সগুলোকে আমরা ভিতরে এইভাবে লিখতে পারি। আচ্ছা আমরা একটা লাইন লিখি, তাহলে x square plus x plus 1 আর একটা কি x square minus x plus 1, ঠিক আছে, এইভাবে আমরা লিখে দিলাম। এরপরে দেখেন ফাইনালি আমাদের যেটা লিখতে হবে নির্ণেয় লসাগু, আমরা লিখব নির্ণেয় লসাগু, যেহেতু লসাগু বের করতে বলেছে আমাদেরকে, তাহলে নির্ণেয় লসাগু কি হবে বলেন তো দেখি। লসাগু মানে মিল থাকলেও নিতে হবে, মিল না থাকলেও নিতে হবে। তাহলে এখানে এক্স প্লাস 1 আছে, আর কোথাও কিন্তু নেই, তাহলে এটা আমরা নিব।
এবারে খেয়াল করেন এখানে এক্স মাইনাস ওয়ান আছে, আর কোথাও নেই, এটাও নিব আমরা, নিলাম। এখানে x square minus x plus one আছে, এখানে x square minus x plus one আছে, আমরা এটাও নিব, দুটোর মধ্যে একটা x square minus x plus one. আবার দেখতে পাচ্ছি এখানে x square plus x plus one আছে, এখানেও x square plus x plus one আছে, তাহলে এটাও নিব, তাহলে x square plus x plus one. এখন একটু একটা বিষয় খেয়াল করেন, আমি একটু কালার দিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি এই যে দেখেন x plus one into x square minus x plus one, এইটা মানে কি? এই দুটো মানে হচ্ছে কিন্তু আমাদের a cube minus b cube. খেয়াল করে দেখেন a cube plus b cube, তার মানে এটা, আর এই যে এটা আর এটা, অর্থাৎ এই দুটো মিলে কি, এই দুটো মানে হচ্ছে a cube minus b cube, অর্থাৎ a cube minus b cube. তাহলে বলেন তো দেখি, তাহলে দুইটা সূত্র পাশাপাশি আমরা লিখলাম। এখন এটা এ প্লাস বি আর এটা এ মাইনাস বি, এটা হয়েছে। তাহলে a plus b into a minus b মানে কি, a square minus b square. তাহলে আমরা বলতে পারি যে এখানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বলতে বোঝাচ্ছে এ মানে কিন্তু এখানে দেখেন এক্স কিউব, তাহলে এক্স কিউবের উপর স্কোয়ার মাইনাস বি মানে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার হয়েছে, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে যেহেতু হয়েছে তাই আমরা এটা করতে পেরেছি। তাহলে x to the power 6 হচ্ছে, কেননা পাওয়ার পাওয়ার গুণ হয়, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান। খেয়াল করে দেখেন এক্স কিউব মাইনাস ওয়ান হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এক্স কিউব মাইনাস ওয়ান কোথায় রয়েছে? সি নম্বর অপশনে রয়েছে। এই অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক, আমি লিখে দিলাম, ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, এবং এই অঙ্কটা চাকরির পরীক্ষায় কিন্তু বারবার আসে, এই জন্য আপনারা চাইলে অ্যান্সার শুদ্ধ মুখস্থ রাখতে পারেন। তবে আমি বলবো অঙ্কটা বুঝে বুঝে আগে শিখবেন, শিখে দেন যদি আপনারা অ্যান্সারটা মনে রাখতে পারেন, এরকম অঙ্ক আসলে যে অ্যান্সারটা এরকমই হয়, তাহলে কিন্তু পরীক্ষার হলে আপনারা খুব দ্রুত দাগায় ফেলতে পারবেন। আদারওয়াইজ অঙ্ক করে যদি আপনারা দাগাতে চান তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এই জন্য আগে থেকেই বেশ কিছু অঙ্ক প্র্যাকটিস করে রাখা দরকার, যেন আপনারা হচ্ছে পরীক্ষায় আসলে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করে দিতে পারেন। ওকে, তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 1 minus a square plus 2ab minus b square এর উৎপাদক কোনটি? তো অঙ্কটা একটু সাজায় গোছায় আমাদেরকে করতে হবে। তো আমরা শুরুতে অঙ্কটা তুলব, কি দেওয়া রয়েছে 1 minus a square plus 2ab minus হচ্ছে বি স্কোয়ার, এটা দেওয়া আছে। তাহলে ইকুয়াল আমরা করব কি, এই ওয়ানটা আমরা সামনে রেখে আমরা একটা মাইনাস কমন নিব, কেননা এটাকে সূত্রের আদলে আমরা চিহ্ন মেলাবো। তাহলে মাইনাস কমন নিলে a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, তার মানে প্লাসগুলো মাইনাস হয়ে যাচ্ছে আর মাইনাসগুলো প্লাস হয়ে যাচ্ছে। তাহলে ইকুয়াল ওয়ান মাইনাস, আচ্ছা বলেন তো এটা মানে কি? এটা মানে তো a minus b whole square. আমরা নিশ্চয়ই জানি যে a square minus 2ab plus b square মানে a minus b whole square. আমরা চাইলে এটার উপর ওয়ান দিতে পারি, মানে স্কোয়ার দিতে পারি, তাহলে a square minus b square. আচ্ছা বলেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমাদের সূত্র কি? A square minus B square এর সূত্র হচ্ছে আমাদের এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। নিশ্চয়ই আপনারা এই সূত্রটা সম্পর্কে অবগত বা এই সূত্রটা আপনারা জানেন। এখন এই সূত্রটাই আমরা এখানে প্রয়োগ করে দিব। তাহলে কি হবে, এখানে এ বলতে 1 প্লাস এখানে বি বলতে এটা, অর্থাৎ এ মাইনাস বি, খেয়াল করে দেখেন। আবার মানে এ প্লাস বি আমরা কিন্তু লিখলাম, এ প্লাস বি মানে এ বলতে 1 আর বি বলতে এ মাইনাস বি লিখলাম এটা। আরেকবার এ মাইনাস বি মানে এই অংশটা, এ মাইনাস সূত্রের মাইনাস কিন্তু, আর বি বলতে তো এটা, এই জন্য চিহ্ন চেঞ্জ হয়ে যাবে এখানে, অর্থাৎ সূত্রের ওই মাইনাস দিয়ে প্লাসকে গুণ, প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। তাহলে এবার আমরা অ্যান্সার চেক করবো যে আমাদের অ্যান্সার কোনটা। A 1 plus A minus B, দেখেন 1 প্লাস এ মাইনাস বি এখানে আছে, আর 1 minus A plus B, 1 minus A plus B. নিঃসন্দেহে ক নম্বর যে অপশনটা রয়েছে এটাই আমাদের সঠিক অপশন, ঠিক আছে। তো এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় আসে, তাই আপনারা একটু মনোযোগ দিয়ে অঙ্কটা হচ্ছে বোঝার চেষ্টা করবেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে একাধিকবার আপনারা দেখবেন যে কিভাবে অঙ্কটার সলিউশন করা হয়েছে। এবং এই জায়গায়, অর্থাৎ এই জায়গাতে অনেকের প্রবলেম হতে পারে। তো আমি একটু করব কি, এই লাইনটা আমি মুছে দিচ্ছি, মুছে দিয়ে হচ্ছে আমি আরেকবার লাইনটা লিখে দিচ্ছি একটু অন্য কালার দিয়ে। তাহলে খেয়াল করে দেখেন এটা মানে কিন্তু এ আর এই গোটা এটা মানে কিন্তু বি। আচ্ছা, তাহলে আমরা করব কি, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, আমরা একটু বুঝাই দিই। তাহলে এ প্লাস বি, এ এই যে এ সূত্রের প্লাস, ওকে, এই যে বি, তাহলে এ হচ্ছে মাইনাস বি, এটা হলো বি বলতে কিন্তু এটা আমরা ব্র্যাকেট দিলাম, আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার এটা এ মাইনাস বি, এ বলতে 1 সূত্রের মাইনাস বি কি, বি হচ্ছে এটা, এ মাইনাস বি এটা, তাই না, এই যে ব্র্যাকেট দিলাম। আচ্ছা, ইকুয়াল এবার 1, এই প্লাস দ্বারা যদি গুণ করি যা আছে তাই হয়, খেয়াল করে দেখেন। আর এই মাইনাস দ্বারা যদি আমরা গুণ করি তাহলে 1 মাইনাস এ মাইনাসে মাইনাসে প্লাস বি। এই লাইনটা আমি উজ্জ্বল রেখেছিলাম, তাই হয়তো অনেকেরই আপনাদের বুঝতে প্রবলেম হয়েছে যারা এই ধরনের অঙ্ক নতুন করছেন তাদের। এবং এই লাইনটা আমরা কিন্তু সাধারণত লিখি না, আমরা মনে মনেই গুণ করে দিই, তাই আপনাদের অনেকেরই এখানে প্রবলেম হয়। তো এ পর্যায়ে আমি একটু বলি, ম্যাথের একেবারে বেসিক টু অ্যাডভান্স আমার কাছে যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে যোগাযোগ করতে পারেন। ম্যাথের একটা রানিং ব্যাচ আমার চলছে, আরও একটা ব্যাচ আমি শুরু করতে যাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে আগ্রহী আছেন তারা এই নম্বরে আমাকে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিবেন। কোর্স ফি মাত্র 510 টাকা। এই 510 টাকায় ম্যাথের একটা পূর্ণাঙ্গ কোর্স আপনারা করতে পারবেন, উইথ পিডিএফ শিট পাবেন আপনারা 1000 অঙ্ক সম্বলিত, ঠিক আছে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হয় তবে রম্বসের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। জাস্ট একটা সূত্র জানলেই আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। এখানে দেখেন বলা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা নিশ্চয়ই জানি। আমরা এখানে লিখব যে রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল আমরা বলতে পারি হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। ওকে, আমরা জাস্ট সূত্রটা লিখে ফেললাম। তাহলে ইকুয়াল হাফ ইন্টু কর্ণদ্বয় কত আছে, বলা হচ্ছে কর্ণদ্বয় যথাক্রমে একটা 4 সেন্টিমিটার একটা 6 সেন্টিমিটার, তাহলে 4 ইন্টু 6, তাহলে কাটাকাটি যদি আমরা করি তাহলে 2 দুগুণ 4, 2 দ্বারা 6কে গুণ করলে 12, 12 একে 12, তাহলে নিঃসন্দেহে আমাদের 12 বর্গ সেন্টিমিটার হচ্ছে অ্যান্সার। তো দেখেন জাস্ট সূত্র জানতে হবে, তো সূত্রগুলো যদি মনে না থাকে তাহলে কিন্তু অঙ্ক করতে পারবেন না। সূত্রটা আমরা প্রয়োগ করে দিলাম, সাথে সাথে অঙ্ক কিন্তু হয়ে গেল। রম্বসের, তারপরে আয়তক্ষেত্রের, তারপর বর্গক্ষেত্রের, হ্যাঁ, ট্রাপিজিয়ামের, বৃত্তের, নানান ধরনের ত্রিভুজের এই সূত্রগুলো কিন্তু আপনাদের জানতে হবে, নচেত কিন্তু আপনারা অঙ্ক করতে পারবেন না। এই জন্য আপনাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, সূত্রগুলো মনে রাখতে হবে, আর এমনি মুখস্থ করতে পারবেন না কিন্তু সূত্রগুলো অঙ্ক করতে করতেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। এই জন্য বেশি প্র্যাকটিস দরকার। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে একটু বলি, যারা ফেসবুক পেজ থেকে মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন। ওকে, স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 9800 টাকা 2:3:4:5 এই অনুপাতে ভাগ করলে বৃহত্তর এবং ক্ষুদ্রতর অংশের পার্থক্য কত টাকা হবে। তো আমরা ধরে নিতে পারি যে এটাকে ধরলাম আমরা 2x, এটাকে ধরলাম আমরা 3x, এটাকে ধরলাম 4x, finally এটাকে ধরলাম আমরা 5x। আমরা এভাবে ধরে নিলাম যে ধরি অনুপাতগুলো হচ্ছে এটা। তো এখন এই সব অনুপাত মিলে কত? 9800। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি 2x plus 3x plus 4x plus 5x equal কত? 9800 এত টাকা। তাহলে বা 3 2 5, 5 5 10 4 14, তাহলে আমরা বলতে পারি 14x equal to 9800। ঠিক আছে, আমি আবার হিসাব করছি, 5 4 9, 9 10 11 12 2 14। ঠিক আছে, তাহলে বা x equal to উপরে 9800, তার নিচে হচ্ছে 14। এখন এটাকে 14 দ্বারা কাটাকাটি যায় কি না আমরা একটু দেখি। আচ্ছা, আমরা ছোট সংখ্যা দিয়ে কাটি, 7 দুগুণ 14 থাকলো 2, তাহলে এটাকে আমরা কাটতে পারি 4 দুগুণ 8 থাকলো 1, 18, 9 দুগুণ 18 আর দুইটা শূন্য দিয়ে দিলাম। 7 দ্বারা যদি আমরা এটাকে কাটি, 7 7 49 আর দুইটা শূন্য দিয়ে দিলাম। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত আসলো আমাদের? 700। তাহলে এক্স যদি 700 হয় তাহলে বলেন তো দেখি 2x কত?
1400, 7 দুগুণ। 3x কত? 3 সাতে 2100, 4x কত? 4 সাতে 2800, 5x কত? 5 সাতে 3500। তাহলে কি জানতে যাচ্ছে? এই সবগুলো যোগ করে দেখেন 9800 হবে। বলছে যে বৃহত্তর এবং ক্ষুদ্রতর অংশের পার্থক্য। আচ্ছা, বড় অংশ কোনটা? নিঃসন্দেহে আমরা এখানে বুঝতে পেরেছি আমাদের বড় অংশ 3500 আর ক্ষুদ্রতর অংশ কত? 1400। তাহলে আমরা যদি 3500 থেকে আমরা কত 1400 মাইনাস করে দেই তাহলে যত হবে সেটাই অ্যান্সার। তাহলে 0 0, উপরে 5 তার নিচে 4, তাহলে 1, আর এখানে থাকলো 2, তাহলে 2100। তাহলে নিঃসন্দেহে 2100 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে দেখেন অঙ্কটা করতে একটু টাইম কিল হচ্ছে বেশি, অর্থাৎ কিছু অঙ্ক থাকে টাইম হচ্ছে কিল করার জন্য পরীক্ষার হলে যেন আপনারা সময় ম্যানেজ করতে না পারেন, এই জন্য এই ধরনের অঙ্কগুলো খুব দ্রুত গতিতে ক্যালকুলেশন করতে হবে। জাস্ট এখানে দেখতে হবে এবং মানে কিভাবে আপনারা করবেন পরীক্ষার হলে দেখেন, আপনারা জাস্ট এটা দেখবেন, দেখার সাথে সাথে মনে করবেন 5 4 9 3 12 2 14, 14 দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি তাহলে হয় 700, মানে হচ্ছে আমরা বলতে পারি 7 14 হচ্ছে 98, তারপরে দুইটা শূন্য 700, তাহলে 1400, আর এটা হচ্ছে 3500, বিয়োগ করলে 2100। জাস্ট এইভাবে। আমার কথা শুনে হয়তো আপনারা যারা অঙ্ক কিছুটা কম পারেন তারা হয়তো ভাবছেন যে এত দ্রুত তো আমার পক্ষে ক্যালকুলেশন করা সম্ভব না, কিন্তু বিলিভ it or not, আপনি যদি প্র্যাকটিস করতে পারেন নিয়মিত অঙ্ক অন্তত 3টা মাস, তাহলে দেখবেন যে অঙ্কের মধ্যে মানে আপনার মধ্যে একটা এমন ধরনের কনফিডেন্স চলে আসবে যে আপনি দেখা মাত্রই কিছু অঙ্ক দ্রুত গতিতে ক্যালকুলেশন করে অ্যান্সারটা দাগিয়ে ফেলতে পারবেন। তো নিশ্চয়ই বুঝেছেন এই অঙ্কটা। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 15, 20 ও 25 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে। নিচে সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। আমরা এই ধরনের অঙ্ক করি কি লসাগু করে অ্যান্সার বের করার চেষ্টা করি। তো এই অঙ্কটা আমরা করব কি লসাগু করে। তাহলে বলা আছে 12, তারপরে 15, তারপরে 20 এবং এরপরে 25। তো এই চারটা সংখ্যাকে যদি আমরা লসাগু করি তাহলে 2 দ্বারা যায়, তাহলে 6 দুগুণ 12, 15 15ই থাকে যেহেতু ভাগ যায় না, 10 দুগুণ 20, 25, এবার 25-এ থাকলো। এবার আমরা 3 দিয়ে দিতে পারি, মানে সবচেয়ে ছোট সংখ্যা যেটা দিয়ে যায় সেটা দিয়ে আমরা দিব। 3 দুগুণ 6, 3 পাঁচে 15, 10, আর থাকলো কত 25। কমপক্ষে আবার দুটো সংখ্যাকে যাইতে হবে, নাহলে আবার হবে না। ওকে, আবার 2 দ্বারা যায়, 2 একে 2, কত হবে এক্ষেত্রে 5, 5 দুগুণ 10 আর 25। এবার 5 দিয়ে যায়, আমরা 5 দিয়ে দিব, তাহলে 5 একে 5, 5 একে 5, 5 পাঁচে 25, তাহলে কত হচ্ছে 2 গুণন 3, তার মানে আমরা বলতে পারি এখানে খেয়াল করেন 5 পাঁচে 25, 25 দুগুণ 50, 3 পঞ্চাশে কত হবে 150, 150 দুগুণ কত হচ্ছে আমাদের বলেন তো দেখি, 150 দুগুণ হচ্ছে আমাদের 300। তাহলে আমাদের লসাগু কত আসলো? লসাগু কিন্তু আমাদের 300 চলে আসলো। এখন আমরা এই 12 দিয়ে যদি 300কে ভাগ করি 0 অবশিষ্ট থাকবে, 15 দিয়ে যদি 300কে ভাগ করি 0 অবশিষ্ট থাকবে, 20 দিয়ে যদি 300কে ভাগ করি 0 অবশিষ্ট থাকবে, আবার আমরা যদি 25 দিয়ে 300কে ভাগ করি 0 অবশিষ্ট থাকবে। কিন্তু এখানে বলা হচ্ছে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকবে। তো 11 অবশিষ্ট থাকতে হলে আমাদের করতে হবে কি, এই 11 এর সাথে যোগ করে দিতে হবে, তাহলেই কেবল 311 হয়ে যাবে। তখন আপনারা যদি এটা দিয়ে ভাগ করেন 311কে 11 অবশিষ্ট থাকবে, একইভাবে 15, 20, 25 দ্বারা 311কে ভাগ করলে 11 অবশিষ্ট থাকবে। তার মানে ফাইনালি আমাদের করতে হবে কি, এই 11 লসাগুর সাথে যোগ করে দিতে হবে। এই জন্য আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর অপশনটা। এবার আমরা পরের অঙ্কে চলে যাব। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি x plus 1 ভাগ x equal -5 হয়, তবে x ভাগ x square plus x plus 1 এর মান কত? তো আমরা অঙ্কটা তুলব, দেওয়া আছে লিখে। কি দেওয়া আছে বলেন তো দেখি, x plus 1 ভাগ x equal কত দেওয়া আছে, -5। এখান থেকে আমাদের এই মানটা বের করতে হবে। তো আমরা একটু ক্যালকুলেশন করি এখানে, বা লসাগু কি হয়, x x x গুণ করলে কত হবে, x square plus হবে 1 ইকুয়াল টু হবে -5। 5-এর নিচে 1 রয়েছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা আমরা বলতে পারি x square plus 1 equal to -5 x। এই যে যেহেতু -5 দ্বারা এক্সকে গুণ, তাহলে আমরা এক্স স্কোয়ার প্লাস 1-এর মান কত পেলাম, -5x। এখন আমরা অঙ্কটা একটু যদি একটু খেয়াল করি, এই যে দেখেন এখানে x ভাগ x square plus x plus 1 রয়েছে, এটা আমরা এখন এখানে তুলব, x ভাগ, আমরা সুতরাং দিয়ে এটা তুলব x ভাগ x square plus x plus 1। আচ্ছা বলেন তো এক্স স্কোয়ার প্লাস 1-এর মান কত পেয়েছি, -5x, তাহলে উপরে x রাখলাম আর নিচে এক্স স্কোয়ার প্লাস 1 এটা পাশাপাশি লিখলাম, লিখে প্লাস এক্স আমরা এদিকে লিখলাম। তাহলে এই মানটা এখন আমরা বসাই দিব এটার জায়গায়, তাহলে উপরে থাকবে এক্স, নিচে হবে -5x আর প্লাস এক্স, এই এক্স তো আগে থেকেই আছে এই জন্য আমরা এভাবে লিখলাম। তাহলে ইকুয়াল টু উপরে থাকবে এক্স, নিচে -4x, তাই না? এই যে -5x থেকে প্লাস এক্স, তার মানে -4x, তাহলে এক্স এক্স ক্রস করলে উপরে একটা 1 থাকে, তাহলে ইকুয়াল আমরা বলতে পারি -1 ভাগ 4, অথবা 4-এর নিচে মাইনাস দিতে পারি, 1-এর এখানেও মাইনাস দিতে পারি, অথবা সামনেও মাইনাস দিতে পারি, এটা নিয়ে কোনো আমাদের হচ্ছে প্রবলেম নেই। তো আমাদের অ্যান্সার কি -1 ভাগ 4, অবশ্যই ঘ নম্বর অপশনটা আমাদের এক্ষেত্রে রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 80 এর 75% এর 25% ইকুয়াল টু কত? সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো আমরা যদি অঙ্কটা করতে চাই তাহলে 80 এর 75% আমরা শুরুতে বের করব। 80 এর কত পার্সেন্ট? 75%। তাহলে 80 এর 75% কত হয়?
আমরা লিখব 80 এর 75% মানে উপরে 75, তার নিচে কত? 100। এর তো গুণের মতো কাজ করে, আমরা এক কাজ করব, আমরা এটাকে 0 আর এই 0 কেটে দিব। এই কেটে দেওয়ার পর আমরা 2 দ্বারা কাটবো, 4 দুগুণ 8, ওই 2 দ্বারা 5 দুগুণ 10, এই 5 দ্বারা আমরা এটাকে কাটবো, 5 15 75, তাহলে কত আসবে? 4 15 60। তাহলে আমরা বলতে পারি এই অংশটুকুতে আমরা বলতে পারি যে 80 এর 75% কত? 60। তার মানে এই অংশটা ক্যালকুলেশন করে আমরা 60 পেয়েছি। এবার 60 এর 25%, তাহলে আমরা এবার করব 60 এর 25%, তাহলে 25% মানে কত? ইকুয়াল 60 এর 25% মানে উপরে 25, তার নিচে কত? 100। তাহলে 4 25-এ 104, 4 দ্বারা 60কে কাটলে 4 15 60, তাহলে কত আসলো আমাদের বলেন তো দেখি? 15। তার মানে নিঃসন্দেহে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের রাইট অপশন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনাটা। আলোচনা কেমন লাগলো আপনারা লিখে জানাবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর অনলাইনে যদি আমার কাছে আপনারা চাকরির math শিখতে চান একেবারে জিরো থেকে শুরু করে, তাহলে আপনারা মোবাইল নম্বরে যোগাযোগ করবেন 01642702760। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং ইমো খোলা আছে, চাইলে আপনারা সেগুলোতেও টেক্সট করতে পারেন অথবা সরাসরি কলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাত্র 510 টাকা ফি দিয়ে আপনারা পুরো একটা ম্যাথের কোর্স এবং লাইভ কোর্স আপনারা করতে পারবেন আমার কাছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।